হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি নতুন এক জায়গায় ঘুরতে, যেটা নেপালের পাশেই তোমার বর্ডার, যেটা বলেন মেচি নদী। অনেকে গিয়েছে, বাট আমি যাইনি। আজকে বোন বললো যে চলো দিদি মেচি নদীতে যাই, ঘুরে আসি। ওখানে সবাই আমরা পিকনিকের সময় আমরা সবাই পিকনিক যাই। দেখো আমরা যেতে যেতে চলে এসেছি।
দেখো আমরা কুশারি বাগান চলে এসেছি, এই যে কুশারি ভর্তি। আমরা যাচ্ছি এখন মেচি নদী দেখতে। তো দেখো তোমরা, যে কুয়াশাটার মধ্যে আমরা এত ঘুরি কি বলবো, আর ঘোরা শেষ নাই। ঠান্ডা লাগছে কিন্তু, ঠান্ডাতে আমরা হলো ঘোরার আমাদের। দেখো ওই দুটো লেডিস আসছে। ক্ষেত দেখো তোমরা, গ্রামে আসলে কতটা ধরনের ক্ষেত দেখা যায়, এই আনারস ক্ষেত। এখানে চা পাতা বাগান আছে, দেখো কত সুন্দর। মেচি নদী যেতে সামনে রাস্তা এখানকার খারাপ, রাস্তাটা দেখতে সে সুন্দর লাগছে। আমরা মেচি নদী চলে আসছি।
এই যে দেখো লোক, ওই যে ছেলেগুলো নৌকা।
কি মা কত গাড়ি, ওখানে কত সুন্দর, কি সুন্দর কিন্তু সে লাগছে।
কি বললি নাম ছিল?
মেচি মেচি,
মেচি।
এই যে আমাদের পার্টি, লজ্জা পেয়ে গেছে।
সব এগুলো ছাড়বে।
ইয়েস,
এবার পপি গাড়ি চালাবি।
হা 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 হা।
কি হা হা, খুব তোর গাড়ি চালানোর শখ না?
তো আমাদের এখনো ঘোরা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি সবাই।
ধরুন আমি তোকে না যাইতে
ওই যে বোন,
ভাগ ভাগ চুরি।
এখন একটু রোদ রোদ ভাব।
আমরা সবাই চলে যাচ্ছি এখন। ও দেখো
নিচে দেখিস কি কি পালাচ্ছিস না পালাচ্ছিস। বাইক চুরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দাও আমারটা ঘুরাই দাও গাড়িটা।
এই যে পাহাড় থেকে আমরা নামছি, এই যে বোনকে নিয়ে নিয়ে বোনকে দাঁড়ায় রাখছি।
দাও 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 দাও।
চলো চলো চলো। আমাদের ওখানে কাজ চলছে। কুয়াশায় ভরা সবুজ।